হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব মোস্ট ভাইরাল একটি রেসিপি অ্যান্ড মোস্ট পপুলার একটি রেসিপি, পেঁপে দিয়ে নাড়ু। এই রেসিপিটা কিন্তু ফেসবুক, ইনস্টা, টিকটক, ইউটিউব সব জায়গায় অনেক পপুলার অ্যান্ড এটা খেতে কিন্তু খুবই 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 দারুণ হয়। তোমরা বিলিভ করতে পারবে না এটা যে পেঁপে, এটা মনেই হবে না, মনে হবে যেন নারকেল। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা আস্ত বড় সাইজের পেঁপে এরকমভাবে স্লাইস করে নিয়েছি। এবার এটাকে আমরা গ্রেট করে নেব। একেবারে মিহি কুচি করা যাবে না, তাহলে সেদ্ধ করার সময় গলে যাবে। দেখো আমি ফার্স্টে এই ভুলটাই করেছিলাম, এই গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করতে যাচ্ছিলাম। কিছুক্ষণ গ্রেট করার পরে তারপরে দেখলাম যে এটা একদমই মিহি হয়ে যাচ্ছে। এটা যখন আমরা কষটা ছাড়ানোর জন্য সেদ্ধ করতে যাব তখন কিন্তু এটা একেবারে গলে যাবে। আর পেঁপের মাঝে সাদা অংশটা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি, ওটা রাখা যাবে না। দেখো তারপর আমি গ্রেট করে নিচ্ছি, একেবারেই কিন্তু মিহি হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমি এটাকে চেঞ্জ করে এই যে বড় সাইজের একটু আছে এই গ্রেটারটা নিয়েছি। এবার মিহি করার পরে কিন্তু একদম পারফেক্টলি মিহি হয়ে গিয়েছে। এরকমভাবেই তৈরি করে নিতে হবে, এর থেকে বেশি পাতলা কিংবা মোটা করা যাবে না। দেখো এটা হচ্ছে এই গ্রেটার দিয়ে করা আর এটা হচ্ছে এই গ্রেটার দিয়ে করা। তো ফাইনালি আমি সবগুলো কুচি করে নিয়েছি, I mean great করে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ করে দিতে হবে। সেদ্ধ করতে দেওয়ার মানে হচ্ছে এর ভেতরে যে কষটা আছে সেটা জাস্ট ছেড়ে যাবে। এটাকে সেদ্ধ করতে আমাদের লাগবে মাত্র দু থেকে তিন মিনিট সময়। দু থেকে তিন মিনিট পরে যখন হাতের মধ্যে নেওয়ার পরে হাত দিয়ে একটু প্রেস করলে এটা গলে যাবে, তখন কিন্তু বুঝে নিতে হবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। আর যে বাটিটা দেখালাম সেই বাটির দুই বাটি আমি পেঁপে নিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পরে দেখো এটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটু হাতে নিয়ে টেস্ট করলাম। এটা কিন্তু একেবারে গলানো যাবে না, এটা কিন্তু হাফ বয়েল করতে হবে, কারণ এরপরে এটাকে আরেকটা স্টেপেও আমরা চুলার উপরে দেবো, সেজন্য এটাকে হাফ বয়েল করে নিতে হবে, একেবারে সেদ্ধ করা যাবে না। তারপর এরকম একটা ছাঁকনিতে নিয়ে আমি স্প্যাচুলারের সাহায্যে প্রেস করে পানিটা ছেড়ে নিচ্ছি। পানিটা কিন্তু একেবারেই ছেড়ে নিতে হবে, না হলে যখন আমরা আবার এটাকে কড়াতে বসাবো তখন কিন্তু এটা থেকে পানি ছাড়তে শুরু করবে। ভালোভাবে পানিটা ছাড়ানোর পরে এখানে আমি আবারও প্যানটা বসিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওই বাটির এক বাটি চিনি। তোমরা যতটুকু পরিমাণে পেঁপে নেবে তার অর্ধেকটা পরিমাণে চিনি নেবে, এটা কিন্তু অবশ্যই পরিমাণটা মাথায় রাখতে হবে। চিনিটা নেয়ার পরে আমি এটাকে অপেক্ষা করব ক্যারামেল তৈরি হওয়া পর্যন্ত।
আমি যতটা রং দেখালাম এর থেকে বেশি কালার করতে যাবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে।
বন্ধুরা এটা যে পেঁপে, এটা কিন্তু তোমরা বাইট দেওয়ার সময় বুঝতেই পারবে না, প্রতিটা বাইটে মনে হবে তুমি নারকেল চাবাচ্ছ। এটা খেতে এত মজার হয়, ফার্স্টে আমরা ভাবতেই পারিনি, সেজন্য আমরা অল্প পরিমাণে নিয়েছিলাম যে এটা কেমন না কেমন হয়, বাট বানানোর পরে ভাবতেছিলাম যে এটা আরও বেশি বানানো উচিত ছিল।
ক্যারামেল তৈরি।
তো দেখো সব কিছু দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরকম পাঁচ থেকে সাত মিনিট এরকম অনবরত নেড়ে নিতে হবে। যখন পানিটা শুষে যাবে তখন বুঝে নিতে হবে আমাদের পুরটা, নাড়ুর পুরটা একদমই রেডি হয়ে গিয়েছে। দেখো এর কালারটা দেখো অ্যান্ড ফ্লেভারটা কিন্তু দারুণ ছিল বন্ধুরা, আমি মুখে প্রকাশ করে বোঝাতেই পারবো না। যখন এটা নামানো হয়েছে আমি আম্মুর কাছ থেকে একটু চেয়ে খেয়েছিলাম, কিন্তু খাওয়ার পরে আমার মনে হচ্ছিলো যে এটা কেন আরও বেশি নিলাম না। তো দেখো এটা একটু ঠান্ডা হওয়ার পর এরকম হাতে এক হাত দিয়ে মাত্র একটু গোল গোল করলে কিন্তু নাড়ুটা হয়ে যাবে। দু হাতে মানে দু হাত ইউজ করার কোনো প্রয়োজনই নেই এখানে, এক হাত দিয়ে এরকমভাবে হালকা গোল গোল করে নিলে কিন্তু নাড়ুটা তৈরি হয়ে যাবে। তো দেখো একে একে আমি সবগুলো নাড়ুভাবে তৈরি করে নিচ্ছি। এটা দেখতে যেমন জোস, খেতেও কিন্তু এর থেকে বেশি জোস। ও মাই গড, আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না বন্ধুরা। একবার অবশ্যই বানাবেন, বানাবেন বানাবেন বানাবেন, তাহলে মনে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটাই ছিল বেস্ট লাড্ডু এবার। এরকম এত অল্প সময় মাত্র এতটুকু উপকরণ দিয়ে এত দারুণ একটা লাড্ডু বানানো যায়, আগে কেন জানলাম না। এবার বুঝতে পারলাম এটা শুধু শুধু most popular and most viral video না, ফেসবুক, ইনস্টা, টিকটক, ইউটিউব সব জায়গাতেই কিন্তু এই রেসিপিটা রাজত্ব করে যাচ্ছে। এবার বুঝলাম কেন এই রেসিপিটা এতটা পপুলার। আর যারা সনাতনী ধর্ম আছে তারা কিন্তু পূজার জন্য এই লাড্ডুটা ইউজ করতে পারে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, যাতে করে Rabu's Cooking কোনো ভিডিওই তুমি মিস না করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে আমি হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।